গতকাল সংসদের ঘটনা এবং বিজেপি সংসদদের মাথা ফেটে যাওয়া, এই নিয়ে যা হলো, কি বলবেন?
পুরোটা বিজেপির নাটক। আদানির থেকে দৃষ্টি ঘোরাবার জন্য অমিত শাহ বলেছিলেন আম্বেদকারকে উদ্দেশ্য করে কটু কথা, যেটা একেবারে আনপার্লামেন্টারি। এই যে কথাটা বলেছিলেন, ভাবেননি এত বুমেরাং হবে। তার হচ্ছে ড্যামেজ কন্ট্রোলের জন্য এরা এই ড্রামা করছেন, কংগ্রেস অফিস ঘেরাও, রাহুল গান্ধীর ওপরে আক্রমণ। আমি মনে করি এরা পরিকল্পিতভাবে আদানিদের নাম এবং আম্বেদকারের নাম যাতে না নিতে পারে, এরা রাহুল গান্ধীকে খুন করার চক্রান্ত করছে।
এটা কি এটা কি ক্লাব নাকি সংসদ? মাথা ফাটাফাটি হচ্ছে, মারপিট হচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না।
এটা বিজেপি কি কোনোদিন গণতন্ত্র বিশ্বাস করে? এরা তো মনুবাদী পন্থায় বিশ্বাসী। প্রধানমন্ত্রী তো পার্লামেন্টকে বিশ্বাসই করেন না। আর যার মাথা ফেটেছে বলছে, সে তো লোককে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলেছিল উড়িষ্যায়, তারই তো নায়ক তিনি। আজকে সাধু সাধু হবে কি করে? মাত্র তো একটু মাথা ফেটেছে, তার জন্য দুঃখিত আমরা, কিন্তু উনি তো জ্যান্ত মানুষকে পুড়িয়ে মেরে ফেলেছিলেন।
তৃণমূলের তৃণমূলের পরপর করে নিও, তৃণমূলের অবস্থা যথেষ্ট রহস্যজনক। গতকাল তৃণমূল ছিল না, আজকে যখন প্রতিবাদ মিছিল হয় তাতেও তৃণমূলকে দেখা যায়নি।
তৃণমূলের এই যে ভূমিকাটা, এটা তো প্রথম নয়। রাজ্যসভার নির্বাচনে ধনখড়ের বিষয়েও আপনারা দেখেছেন, আদানির বিষয়ে দেখেছেন। আদানির প্রসাদ যারা খেয়েছে তারা তো প্রতিবাদ করবে না, এটাই তো স্বাভাবিক। সে কারণেই তো মোদি আদানি নেক্সাস, তাই তো আলোচনা করতে চাইছে না, তাই তো রাহুল গান্ধীর জীবন সংশয় আমরা মনে করি।
তৃণমূল সিদ্ধান্ত নিয়েছে আদানি এই আম্বানি ইস্যুতে, আম্বানি না ইসের ইস্যুতে, আম্বেদকর ইস্যুতে তারা আলাদা করে সোমবার মিছিল করবে এবং অমিত শাহের বক্তব্যের প্রতিবাদ জানাবে।
আদানি যেদিনই অমিত শাহ এই জঘন্য উক্তি করলেন, যিনি হোম মিনিস্টার, যিনি মন্ত্রগুপ্তির শপথ নিয়েছিলেন সংবিধানের পাতা থেকে, তিনি আমাদের সংবিধান প্রণেতা আম্বেদকারের সম্পর্কে কুরুচি কথা বললেন, এরপরে ওই ভদ্রলোকের এক মিনিটও নৈতিক অধিকার নেই। ওনার ক্ষমা চাওয়া উচিত, ওনার রেজিগনেশন দেওয়া উচিত। উনি ভারতবর্ষের কলঙ্ক।
কিন্তু তৃণমূল একা করার চেষ্টা করছে।
তৃণমূল দূরত্ব রাখবেই। তৃণমূল হচ্ছে যখন বিজেপি ক্রাইসিসে থাকে, যখন সরকার ক্রাইসিসে থাকে, এই দেখুন আদানি নিয়ে ক্রাইসিসে, ইলেকশন ম্যালপ্র্যাকটিস নিয়ে ক্রাইসিসে, অক্সিজেন দিচ্ছে কারা? অক্সিজেন দেওয়ার লোকের নামই হচ্ছে তৃণমূল। বারে বারে ট্র্যাডিশনালি দেখুন যে কোনো জায়গায়।
অভিষেকের হয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য দুজন অধ্যাপক যারা তৃণমূলের সঙ্গে যুক্ত, তাদেরকে তাই তাদেরকে সাসপেন্ড করলো দল, কি বলবেন?
ওয়েবকুপার সদস্য।
আমি তো বুঝে পাই না, তাদের দলের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমি যিনি সবথেকে বেশি ক্রিটিসাইজ করেছেন তিনিই তো দলের এখন প্রধান মুখপাত্র হয়ে কাজ করছেন। তো এনাদের সাসপেন্ড কি সাসপেন্ড না কি আমি বিষয়টি জানি না, তবে দলের একেবারে আভ্যন্তরীণ বিষয়, এ ব্যাপারে কথা বলবো।
তরুণ তিওয়ারি বলে এক তৃণমূলের নেতা অভিষেকের নাম করে তোলা তুলতো, তাকেও সাসপেন্ড করেছে। অভিষেকের হয়ে পোস্ট করলেও সাসপেন্ড, ওর হয়ে তোলা তুললেও সাসপেন্ড, কি বলবেন?
এটা আভ্যন্তরীণ সংবিধান, সকালে লেখা হয় বিকালে লেখা হয়, তারা বুঝতে পারবেন কি বিষয়।
আচ্ছা, আর শেষ, পাসপোর্ট রহস্য ক্রমশ জটিল গভীর হচ্ছে, একের পর এক পোস্ট যে ভূমিকা প্রশ্নের মুখে। পার্সেল উদ্ধার হয়েছে পঞ্চাশটি বা মানে বিভিন্ন পোস্ট অফিস থেকে পাসপোর্ট মানুষের কাছে যাচ্ছে। আজকেও নৈহাটিতে একটা জায়গা থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশটা জাল পাসপোর্ট, কি বলবেন?
দেখুন, এই যে পাসপোর্টের বিষয়টা, কেন্দ্র রাজ্য দুজনেই এর জন্য দায়ী। রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের সাবজেক্ট, সংবিধান অনুযায়ী, সংবিধানের কাঠামো অনুযায়ী, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা অনুযায়ী, সেখানে এখান থেকে যদি কোনো গরমিল দেখা যায় রাজ্য সরকারকে তার দায়িত্ব কাঁধে নিতে হবে। আবার পাসপোর্ট ডিপার্টমেন্টটা এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকারও দায়ভার এড়াতে পারেন না। তাদের যে এজেন্সি আছে সেই এজেন্সিরা কি কাজ করছে, অতএব কেন্দ্র সরকার রাজ্য সরকার এদের রাজ্য চালাবার দেশ চালাবার কোনো, কেন্দ্রীয় সরকারের তো দেশ চালাবার কোনো বিষয় নেই। আপনি বাংলাদেশ দেখুন না,
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.